ঘরে বাইরে সব কাজ সেরে যখন রান্নাঘরে আসি তখন মনে হয় এই রান্নাঘরেই আসলে মেয়েদের জীবনটা এসে থমকে যায়, জীবনের আর কোনো লক্ষ্য নেই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs BD. অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যতই ভাবি না কেন রেগুলার প্রতিদিন একটা করে ব্লগ আপলোড করব, কিন্তু কিছুতেই যেন হয়ে ওঠে না। কোনো না কোনো একটা বাধা বা কোনো না কোনো একটা কাজের ব্যস্ততা এসে সামনে দাঁড়ায়, আর আমার ভিডিওগুলোতে ভয়েস ওভার দেওয়া হয় না, আপলোডও দেওয়া হয় না। তো গত কয়েকদিন ধরেও আমার সঙ্গে এরকমই ঘটেছে। আমার স্কুলে কাজের প্রেশার একটু বেশি ছিল, কয়েকদিন আগেই পরীক্ষা শেষ হয়েছে, খাতা দেখার প্রেশারে কোনো নতুন ভিডিওগুলোতে ভয়েস ওভারও দিতে পারছি না আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারছি না। তো ভাবলাম আজকে অনেকদিন পর কিছু রান্নাবান্নার ভিডিও শেয়ার করি। ইউটিউব বা অন্য যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আসলে রেগুলার কাজ করতে না পারলে সামনের দিকে এগিয়ে যাওয়াটা খুব কঠিন হয়ে যায়। আমার ক্ষেত্রেও আসলে সেটাই হয়েছে। আমি যতই চেষ্টা করি না কেন রেগুলার কাজ করতে পারছি না, যার কারণে কিন্তু অনেক দিন ধরে ইউটিউবে লেগে থাকার পরেও আমার চ্যানেলটাকে খুব ভালো একটা অবস্থানে এখন পর্যন্ত নিয়ে যেতে পারিনি। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে না পারলেও যে সকল শুভাকাঙ্ক্ষী আর ইউটিউব বন্ধু পেয়েছি সেটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওনা। আর তাছাড়া ইউটিউবটা এখন আমার কাছে একটা স্মৃতির অ্যালবাম হয়ে দাঁড়িয়েছে, কারণ আমি যখন ইউটিউবিং শুরু করি আমার দুই মেয়ে তখন অনেকটাই ছোট ছিল। বিশেষ করে আমার ছোট মেয়ের ছোটোবেলার অনেক ভিডিও কিন্তু ইউটিউবে রয়ে গেছে। তো আমার কাছে মনে হয় আজ থেকে আরও বেশ কয়েক বছর পরে যখন আমি সেই ভিডিওগুলো দেখব তখন আমার পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠবে। আর এই সব কিছুকে ছাপিয়ে রয়েছে আমাদের সংসার, সংসারের কাজকর্ম আর রান্নাবান্না। এগুলো তো বিবাহিত মেয়েদের জীবনে একটা অংশ হয়ে গেছে। বাহিরে কর্মক্ষেত্রে যার যেই পরিচয় হোক না কেন, ঘরে আসার পর আমাদের কিন্তু একটাই পরিচয়, একজন গৃহিণী এবং একজন মা হিসেবেই। সুতরাং সংসারের কাজকর্ম থেকে তো আমাদের কোনো ছুটি নেই বা ছুটি নেওয়ার উপায়ও নেই। তাই মাঝে মধ্যে যখন রান্নাঘরে রান্নাবান্না করি তখন মনে হয় যেন এই রান্নাঘরেই আমাদের বিবাহিত মেয়েদের জীবনটা আটকে গেছে, সামনে আর মনে হয় কোনো লক্ষ্য নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাগুলো কিন্তু এগিয়ে চলেছে। আজকে আলু আর ডিম দিয়ে ডাল রান্না করছি। তবে যে ভুলটা করেছি সেটা হচ্ছে ডালটা সেদ্ধ করার সময় পানির পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। তাই অনেকক্ষণ ধরে চুলায় বসিয়ে রাখার পরে দেখলাম পানিটা খুব একটা শুকায়নি। তারপরেও ডালটাকে বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর কিছুটা ঘন হয়ে আসবে। আর সেই সাথে আজকে রুই মাছ দিয়ে আলু আর ঢ্যাঁড়সের তরকারি রান্না করছি। আপনাদের মধ্যে কে কে আছেন বলেন তো যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না? আমার কিন্তু ঢ্যাঁড়সের ভাজি এবং তরকারি দুটোই খেতে বেশ ভালো লাগে। ঢ্যাঁড়স রান্না করার পর অবশ্য একটু আঠালো দেখা যায়, এ কারণে অনেকেই ঢ্যাঁড়স তরকারিটা খেতে পছন্দ করে না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। আর সেই সাথে আজকে মুরগির মাংসও রান্না করব, তবে মুরগির মাংসটা আজকে একটু ভিন্নভাবে রান্না করব। পানির পরিবর্তে শুধুমাত্র দুধ দিয়ে রান্না করব।
ইউটিউবে গত বেশ কয়েকদিন ধরেই দেখছি এই রেসিপিটা বেশ ভাইরাল হয়েছে, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করি। তবে এখন অবশ্য ঘরে রান্নাবান্নাগুলো খুব একটা বেশি পরিমাণে করা হয় না। আগে কিন্তু দেখা যেত যে বেশি করে রান্না করে 2-3 দিনের জন্য রেখে দিতাম। এখন আর সেভাবে অনেক বেশি পরিমাণে রান্না করা হয় না। একটু বেশি পদ রান্না করলেও অল্প পরিমাণে রান্না করি, যাতে একবেলা বা একদিনেই খেয়ে শেষ করে ফেলতে পারি। আর ওই যে আলু ঢ্যাঁড়স দিয়ে রুই মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এইদিকে আমি মুরগির মাংস তরকারিটাও রান্না করে নিচ্ছি। আর মুরগির মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি গরম তেলের মধ্যে গরম মশলা আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে মুরগির মাংসের টুকরোগুলো হালকা করে ভেজে নিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, ঝাল টেস্টের জন্য দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো, আর সেই সাথে কয়েকটা কাঁচামরিচও মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। তারপর মশলার সঙ্গে ভালো করে মুরগি মাংসের টুকরোগুলো নেড়ে চেড়ে ঢেকে মাংসের পিসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে মুরগি মাংসের টুকরোগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলাদা একটা বাটিতে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ 1 কাপ পানি সহ গুলিয়ে রেখেছিলাম। এখন সেই গুলানো দুধটা দিয়ে আবার ঢেকে দিয়েছি। এই তো প্রায় 20 মিনিট পর মুরগি মাংসগুলো কিন্তু রান্না হয়ে গেছে। আমি লবণটা একটু চেক করে দেখছিলাম। মাংস সেদ্ধ হয়ে গেছে, লবণের টেস্টও ঠিক আছে, আর সেই সাথে ঝোলটাও কিছুটা কমে এসেছে। চুলাটা অফ করে দিয়েছি। আর ওইদিকে ভাতটা অবশ্য আগেই রান্না করে নিয়েছিলাম, তো আজকে রান্নাগুলো একটু আগে ভাগে করে নিয়েছি, তাই গরম পানির উপর ভাতটা বসিয়ে রাখলাম যাতে খাওয়ার আগ পর্যন্ত ভাতটা গরম থাকে। তো ফাইনালি রান্নাবান্না শেষ। আর রান্না শেষ হলে মনে হয় যেন সংসারের কাজ অর্ধেকের বেশিও শেষ হয়ে গেছে। আর রান্নার ফাঁকে মনের মধ্যে জমে থাকা কিছু কথাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ব্লগটাকে আর বড় করছি না। যে যেখান থেকে আজকের ব্লগটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।